আসসালামু আলাইকুম everyone, Madina Builders and Construction লিমিটেডের পক্ষ থেকে অনেকদিন পর সবাইকে জানাচ্ছি স্বাগতম, বিশেষ করে আমাদের আজকে প্রজেক্ট ফাইভের আপডেট নিয়ে। তো আমাদের আজকে কিন্তু পঁচাত্তর নম্বর পাইলের কাজ হচ্ছে, আলহামদুলিল্লাহ। এটা খুবই ভালো একটা সংবাদ, কারণ একটা সময় যখন আমাদের কাজ কিন্তু শুরু হয়নি, খালি ছিল, তো এখন কিন্তু সেখানে পঁচাত্তরতম পাইলের কাজ হচ্ছে। আমরা আমাদের কথা মতো কাজ শুরু করতে পেরেছি। আমরা একটু ওই সাইডটাতে গিয়ে দেখি। তো এখানে কিন্তু হিউজ পরিমাণে ম্যাটেরিয়ালস আমাদের রাখা আছে, সিলেকশন বালু, রাইডার পাথর, সবগুলো ভালো ভালো জিনিস। আমরা কিন্তু আরেকটা যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, আমরা কিন্তু কংক্রিট ইউজ করি না, পাথর, যেটা সচরাচর করা হয় না। এবং পাথর কোনটা, রাইডার পাথর, কাকর পাথর, রাঙান পাথর, এগুলো। তো এই হচ্ছে আমাদের আজকের আপডেট। তো এই ছিল আমাদের আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।